হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেশ বিদেশ যে যেখান দিয়ে দেখছো সবাইকে আমি আমার শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ব্লগটি শুরু করছি। দেখো, রান্নার স্টাইল তো সবারই একটা আলাদা থাকে, সবার টেস্টও আলাদা থাকে, তাই আমি আমার চিকেন কারি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিলাম অল্প মাংস, ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, একটু দেবো আদা রসুন বাটা, আর দেবো একটুখানি লেবুর রস। তো এটা আমি খুব ভালো করে একটু মাখিয়ে নেব। তারপর আবার দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য সাদা তেল। তো কারিটা খেতে ভীষণ ভালো হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি বেশ কিছুক্ষণ একটু রেখে দেবো। আর একটা পাত্রের মধ্যে আমি আলু কেটে ধুয়ে নিয়েছি, এটা আমি হালকা বয়েল করে নেব। তো দেখো আমার বয়েল করা হয়ে গেছে। তো সেটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এবার মাংসটাও ভাজা শুরু করে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, মাংসটাও আমার ভাজা হয়ে গেছে। তা আমি একটা ওই সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, একটু আদা রসুন বাটা, লবণ, সব একসাথে দিয়ে ভালো করে একটু তেলের উপরে আনবো। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এটা আমি বানাচ্ছি Butter Chicken স্টাইলের। তো দিয়ে দিচ্ছি টক দই সামান্য, দিয়ে দিলাম কাশ্মীরি মেথি, আর দিয়ে দিচ্ছি কাজু। কাজুটাকে আমি কিছুক্ষণ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম সামান্য অল্প চিনি। এবার খুব ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো কিছুক্ষণ ঠান্ডা করে আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব।
আর আমার ইয়েটা পেস্ট করা হয়ে গেছে। তো আমি একটা কড়াইতে নিয়ে নিলাম সামান্য বাটার। এবার এই পেস্টটা পুরোটাই দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নেড়ে নেব। আর আলুটা যেহেতু আমার এইটি পারসেন্ট আমি বয়েল করে নিয়েছিলাম, ওই জন্য আমি আলুটাকে একটু পরে দেব। আলুটাকেও দিয়ে দিলাম। তো এবার আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। খেতে ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এটা পোলাও, পরোটা, সাদা ভাত, আটা রুটি সব কিছুতেই ভালো লাগবে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর যদি ভালো লাগে তো please like করে দিও, আর পারলে শেয়ার করে দিও। আর তোমরা সবাই আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.